আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা স্পোকেন ওয়ার্ল্ড বই থেকে আমরা একটি নতুন চ্যাপ্টারে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করব। এই চ্যাপ্টারটি হচ্ছে যে আমাদের খুবই কাছের মানুষকে, প্রিয়জনকে কিভাবে আমাদের নিজের অনুভূতি হ্যাঁ প্রকাশ করা যায়, এইটি নিয়ে আজকের আলোচনা। সো আমি মনে করি তুমি অসাধারণ। আমরা মাঝে মাঝে বলি যে আমি মনে করি তুমি অসাধারণ, I think you are amazing, এবং আমি তোমার সাথে থাকতে পেরে খুবই ভাগ্যবান। I am I am so lucky, I am so lucky, আমি খুবই ভাগ্যবান, টু বি উইথ you, তোমার সাথে থাকতে পেরে, আমি তোমার সাথে থাকতে পেরে খুবই ভাগ্যবান। আমাকে খুশি করার জন্য তোমাকে ধন্যবাদ। তো thanks for making me so happy, thanks ধন্যবাদ, ফর মেকিং মি আমাকে খুশি করার জন্য তোমাকে ধন্যবাদ। আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you so much অথবা I love you very much. তো আমি আশা করি আপনার সবাই বা মানুষ তার জীবনে কোনো না কোনো এক সময় এই ধরনের সেন্টেন্স কাউকে না কাউকে বলে থাকবেই। আমি আমার সমস্ত হৃদয় দিয়ে তোমাকে ভালোবাসি, I love you with all my heart. So আমি আমার বলছি হৃদয়ের সমস্তটা দিয়েই ভালোবাসি। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাকে ভালোবাসি, I love you from the core of my heart. So আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কিন্তু ভালোবাসি। সো আমি তোমাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, I love you more than my life. তো আমরা অনেক সময় একটু এক্সাজারেশন করতে, একটু বেশি বলতে গিয়ে বলি কি, আমি তোমাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। আবার এটা কিন্তু সত্য অনেকের জন্য যে আসলেই একজন আরেকজনকে তার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। তাহলে মোর দেন my life, আমার জীবনের থেকেও বেশি। তোমাকে ছাড়া আমার জীবন অর্থহীন, My life is meaningless without you, তোমাকে ছাড়া। সো আমি তোমাকে ছাড়া বাঁচব না, I can't live, আমি বাঁচব না, উইদাউট you, তোমাকে ছাড়া। সো আমি তোমাকে শর্তহীনভাবে ভালোবাসি, I love you unconditionally. তো শর্তহীনভাবে ভালোবাসি ইংলিশ হচ্ছে আনকন্ডিশনালি। তুমি আমার আলো, মাঝে মাঝে আমরা বলি তুমি আমার আলো। So you are my sunshine, তুমি আমার আলো। সো বলে বুঝাতে পারবো না আমি তোমাকে কতটা ভালোবাসি। এইটা কিন্তু সমস্ত বলতে পারি যে আমরা নারী হৃদয়ের বা মেয়েদের কথা, যে বলে বুঝাতে পারবো না আমি তোমাকে কতটা ভালোবাসি। Words can't describe how much I love you. Words can't describe I how much, কতটুকু, I love you, আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমার হৃদয় চুরি করেছো। You have stolen my heart. তুমি আমার হৃদয় চুরি করেছো। You have stolen my heart. তুমি আমার বর্তমান এবং তুমি আমার ভবিষ্যতের সব কিছু। You are you are today, তুমি আমার বর্তমান, and all of my tomorrow, এবং আমার ভবিষ্যতের সব কিছুই। সো এই আলোচনাটি আমরা আমার বইয়ের স্পোকেন ওয়ার্ল্ড বইয়ের সেভেন্টি ফাইভ নাম্বার পেজ থেকেই করেছি। তো আশা করি আপনার ক্লাসটি ভালো করে উপভোগ করেছেন এবং পরবর্তী সময়ে ক্লাসগুলো আমরা এভাবে বিভিন্ন পেজ থেকে গুরুত্বপূর্ণ অংশ থেকে নিতে থাকব।